আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম Nafiza's Cooking House থেকে। এটা দিয়ে একটা মজাদার রেসিপি করব, আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন আমাদের। গাইস, কেটে নেওয়ার পরে এটা হচ্ছে আমার আনারসের লুক। সো দেখতেই পাচ্ছেন এটা অনেক বেশি মিষ্টি একটা আনারস। এখন এটার সাথে আমি যা যা উপকরণ মিক্স করব আপনাদেরকে দেখিয়ে দিব। কাঁচামরিচ, লবণ, আর আছে বিট লবণ, কালো বিট লবণ। এখন এটা আমরা মেখে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আনারস মাখাটা হয়ে গেছে। এটা খেতে সত্যি অসাধারণ, তেমন কিছুই লাগে না, জাস্ট বিট লবণ, কাঁচামরিচ, সাধারণ লবণ, এগুলো দিলেই হয়ে যাবে, ঝটপট রেডি। আপনারা চাইলে 2 মিনিটে বানিয়ে খেতে পারবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, বন্ধুদের সাথেও শেয়ার করবেন। So tata.